একটা রোজার দাম অন্য মাসে তুমি যদি একটা নফল আমল করো, রমাজান ওই এক নফলে আল্লাহ একটা ফরজের মর্যাদার সমান সওয়াব দিয়ে দিবেন। অন্য মাসে একটা ফরজ আমল করবেন, রমাজানেও করবেন, সত্তরটা ফরজের সওয়াব পেয়ে যাবেন। কত বরকতের মাস। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, রমাজানের এত মর্যাদা, প্রত্যেক রাতে ছয় লক্ষ জাহান্নামীকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করেন। এভাবে করতে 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 রমাজানের শেষ শেষ রাত, আগামীকাল ঈদ, আজকে রোজার শেষ রাত। এই রাত্রে কি পরিমাণ মানুষ মাফ করেন আল্লাহ? পুরা রোজায় যত মানুষ মাফ, সমপরিমাণ শুধু আজকে রাত্রে মাফ। এত বরকতের মাস, অন্য নবীর হায়াত অনেক বড়, বেশি হায়াতে তারা নেক আমল বেশি করেছেন। আল্লাহর নবীর মনটা দুর্বল, নবীর হায়াত বড় কম, উম্মতের হায়াত কম। আল্লাহ বলেন, নবী মনটা দুর্বল করবেন না, যদিও আপনার উম্মতের হায়াত কম, তবে আমি আল্লাহ আপনাকে এতটাই মোহাব্বত করি আর ভালোবাসি, আমি এই রকম মোহাব্বত আর ভালোবাসা অন্য কাউকে দেই না। ঈসা নবী আমার মোহাব্বতের বন্ধু, মুসা নবী আমার মোহাব্বতের বন্ধু, ইব্রাহিম নবী আমার মোহাব্বতের বন্ধু, সব নবীরা আমার ভালোবাসার বন্ধু, আপনি আমার বন্ধু। ব্যবধানটা কি জানেন? সব নবী পয়গম্বর আল্লাহ তাআলার আশিক, আর আমি আল্লাহ নিজে হলাম মুহাম্মদের আশিক। ব্যবধান আছে না নাই? সব নবীরা কার আশিক? জোরে বলেন, আল্লাহ কার আশিক? আল্লাহ হলেন রহমতের নবীর আশিক। আল্লাহ পাক বলেন, নবী কোনো পেরেশানি নাই, আপনার উম্মতের হায়াত যদিও কম, বরকত হবে অনেক বেশি। আপনার উম্মতেরা অন্য নবীর উম্মতের তুলনায় মর্যাদা অনেক বেশি। অন্য নবীর উম্মতেরা লাগাতার এক ধ্যানে এক লাগে যে এক হাজার মাস অন্য নবীর উম্মতেরা লাগাতার এক ধ্যানে এক হাজার মাস ইবাদত করে যত সওয়াব তারা পাইত, আমি আপনার উম্মতের ওই এক হাজার মাসের সওয়াব এক রাতের ইবাদতে দিয়ে দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গড়ি দে নে কো তু তৈয়ার হে, जो न मांगे उससे तू बेजार है। এক হাজার মাসের সওয়াব পাবে মুহাম্মদের উম্মত কয়দিনে? কয়দিনে? এক রাত। ওই রাতের নাম জানেননি? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাতের এত দাম কেন? আল্লাহ বলেন, আমি এই রাতে কোরআন অবতীর্ণ করেছি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।